মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
অভিনব কৌশলে চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি নদীয়ার শান্তিপুরে। বাড়ির সর্বস্ব কিছু লুটপাট করে দরজায় নতুন তালা লাগিয়ে পালিয়ে যায় চোরের দল। পনেরো দিন মেয়ের কর্মস্থলে গিয়ে এখন সর্বশান্ত দম্পতি। চোরের ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে পুলিশ। চাঞ্চল্যকরী ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার গোপালপুর এলাকায়। সুধীর সাধুকা জানান, তার মেয়ে সুচিস্মিতা সাধুকা কলকাতার একটি বেসরকারি সংস্থায় কর্মরত। সেই সুবাদে গত পনেরো দিন আগে তিনি তার মেয়ের কাছেই ছিলেন তার স্ত্রীকে নিয়ে। বাড়ি দেখাশোনার জন্য দায়িত্বে দিয়ে যান তার ভাইকে। ভাই এতদিন বাড়িতে থাকলেও গতকাল রাতে তিনি ছিলেন না। সকালবেলা তার ভাই বাড়িতে এসে দেখে গেটের দরজা খোলা, ঘরে ঢোকার গ্রিলে নতুন তালা মারা রয়েছে। সেই তালা ভেঙে ভেতরে গিয়ে দেখেন ঘরের ভেতরে আলমারি থেকে প্রায় চার ভরি সোনার গহনা, নগদ কুড়ি হাজার টাকা ও মূল্যবান ধাতুর বাসনপত্র সবই উধাও। তড়িঘড়ি তার ভাই খবর দেয় দাদা সুধীর সাধুকাকে। বৃহস্পতিবার সুধীর সাধুকা ও তার স্ত্রী শেলুখা সাধুকা বাড়ি ফিরে এসে দেখে আর তাদের কিছুই নেই। এরপরেই মাথায় হাত পড়ে যায় ওই দম্পতির। তবে এই চুরি পরিকল্পিতভাবেই করা হয়েছে বলে দাবি করেন ওই দম্পতি। তাদের প্রাথমিক অনুমান প্রায় পাঁচ লক্ষ টাকার জিনিস লুটপাট করেছে চোরেরা। তবে চুরি করার নতুন কৌশল দেখে হতবাক অনেকেই। বৃহস্পতিবার ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেন শান্তিপুর থানার পুলিশ। যদিও একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখন দেখার এই ধরনের মাস্টার মাইন্ড চোরের দলকে কত তাড়াতাড়ি ধরতে পারে পুলিশ।
চুরি কী করে হলো, আমরা তো এখানে ছিলাম না। আমরা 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 কলকাতায় মেয়ে থাকে, আমরা কলকাতায় মেয়ের কাছে ছিলাম।
আপনারা কোথায় ছিলেন? কতদিন আগে গিয়েছিলেন?
আজকে বারো বারো তেরো দিন হলো। আর তা সকালবেলা আজকে ফিরবো বলে আমার আমার ভাইকে রেখে গিয়েছিলাম। ফিরবো বলে ওই বাইরে বাইরের গেটটা ওকে তালা লাগিয়ে দিতে বলেছিলাম। তো ওই ওই আমরা ফিরবো বলে ও তো থাকে না, আমি সেই জন্য বলেছিলাম যে বাইরের গেটের তালাটা খুলে সকালবেলা খুলে রেখে যায়। তখন ও এসে তালা খুলে ভেতরে ঢুকে দেখে এই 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 পরিস্থিতি।
কি কি চুরি গেছে?
ভরি চারেক সোনা, হাজার হাজার কুড়ি টাকা ক্যাশ, যে এবং ওই কাঁচা কাঁচা জিনিসপত্র,
এবং বাসনপত্র।
আলমারিতে তো ভেঙেছে দেখা গেল।
আলমারি ভেঙে সব লন্ডভন্ড করেছে।
আলমারির মধ্যে ল্যাপটপ ছিল, অন্যান্য ইলেকট্রনিক্স জিনিস ছিল।
হ্যাঁ, ল্যাপটপটা কিন্তু নেয়নি। আশ্চর্যের ব্যাপার, আপনার ল্যাপটপটা নেয়নি।
আচ্ছা, এই যে ঘটনা কে করতে পারে বলে কিছু মনে করতে পারছেন?
না, আমি ব্যক্তিগত কারোর নাম বলবো না, তবে আমার ধারণা খুব কাছের লোক।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেশন করে গেছে, ওনারা এসে ইনভেস্টিগেশন করে গেছেন, ওনারা সব
হুম।
একটা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে চুরি করে আবার নতুন তালা নাকি গ্রিলে মেরে দিয়ে গেছে।
থানায় অভিযোগ করতে
হ্যাঁ, আমি নতুন নতুন তালাটা আমাদের এই এই অন্য দরজায় লাগানো ছিল, সেই তালাটা খুলে নিয়ে আবার ওই ওই সামনের গেটে লাগিয়ে দিয়েছে, যাতে বুঝতে বুঝতে না পারা যায় বা হয়তো আর আর কেউ এসে না না কিছু নেয়।
হুম, যাতে বুঝতে না পারা যায়।
আচ্ছা, আহ, পুলিশের কাছে অভিযোগ করছেন তো চুরি হওয়ার?
হ্যাঁ, অবশ্যই।
কী নাম আপনার?
সুধীর সাধুখাঁ।
জায়গার নাম?
গোপালপুর।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।